হ্যালো বন্ধুরা, sabujerkhoje ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমরা জবা গাছে রিপোর্টিং করা সম্পূর্ণ পদ্ধতি দেখে নেব। এইভাবে রিপোর্টিং করলে কিছুদিনের মধ্যে জবা গাছ ফুলে ভরে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। জবা গাছের পুরনো শিকড়গুলিকে কিছুটা কেটে দিতে হবে, এর ফলে আরও নতুন নতুন শিকড় বের হবে, গাছ আরও ভালো হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।